মেখলিগঞ্জের সভা থেকে রাজ্যের শাসক দলকে এক হাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূলকে বিঁধলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আক্রমণ করেন মেখলিগঞ্জের তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীকে। তিনি বলেন, তৃণমূলের আমলে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছে পরেশের। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে এই প্রাক্তন মন্ত্রীর মেয়ের। এতেই প্রমাণিত তৃণমূল বিধায়ক দুর্নীতিগ্রস্ত। বাম আমলে পরেশচন্দ্র অধিকারীর পরিবারে যারা চাকরি পেয়েছেন, এদিনের সভায় সেই নামের তালিকা পড়েন শুভেন্দু। পাশাপাশি পরেশের বিজেপিতে যোগ দেবার জল্পনাকে উড়িয়ে দিয়ে বলেন, বিজেপির মঞ্চে নয়, পরেশের জায়গা জেলে।
অনেক দুর্নীতির বিরুদ্ধে নিউজ করে, কিন্তু এই নিউজটা আমার মনে হয়েছে পরেশ অধিকারী ওই সংবাদপত্রকে ধরে বার করেছে। এটা শুনে রাখুন, পরেশ অধিকারীর নাম এসএসসির প্রাথমিক অভিযোগ তালিকায় আছে। আমরা পরেশ অধিকারী এবং তার কন্যার নাম চার্জশিটে দেখতে চাই। আমরা পরেশ অধিকারীকে বিজেপির মঞ্চে নয়, জেলের ভিতরে দেখতে চাই।
এদিনের সভায় কেন্দ্রীয় জনকল্যাণমূলক প্রকল্পের প্রচার থেকে শুরু করে রাম মন্দির প্রসঙ্গ সবটাই তুলে ধরেন শুভেন্দু। সভায় তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছেন জনা কয়েক তৃণমূল নেতা কর্মী। Bureau report, Onkar Bangla.